জি, আমি করজোড়ে নিবেদন করে বলবো, আমরা যারা নামাজি না ভাই, জি, তো আমরা নামাজে বলো যে কোনো ভাবে কিছু সূরা মুখস্থ করে পড়ি বলো। সূরা ফাতিহাটা মুখস্থ আছে, সূরা ইখলাস, সূরা কাউসার, ছোট ছোট সূরাগুলো নামাজি ভাইরা হয় নামাজ শিক্ষা পড়ে অথবা কারোর কাছ থেকে শুনে এগুলো মুখস্থ করে রেখেছে। কারণ নামাজে কেরাত পড়া ফরজ, ওটা বাদ দিয়ে নামাজ হয় না। সুবহানাল্লাহ পড়ে নামাজ হয় না বাপ। জি, আমি আপনাকে অনুরোধ করে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজে আপনি যে সূরাগুলো দিয়ে নামাজ পড়ছেন প্রতিদিন ফজরের পরে, জি, নামাজ শেষ করে ওই সূরাগুলোই কোরআন শরীফ পড়ার নিয়ত করে পড়ুন। আপনি দৈনিক জীবনে কোরআন তেলাওয়াতের আমল করবেন, আমল হয়ে যাবে এবং সওয়াব পেয়ে যাবেন। এটা পারবো না কেন? বলেন বলেন, এটা পারবো না কেন? ওটাই কোরআন পড়া হবে। কিন্তু কথাটা জানতে হবে, কাজে লাগাতে হবে। আর যারা কোরআন পড়তে মোটেই জানি না, আমি তাদেরকে বলবো, ও ভাই, আমার নবী যখন কোরআন শরীফ প্রথম পেয়েছিলেন, রসুলের বয়স ছিল চল্লিশ বছর ছ মাস ষোলো দিন, তার মানে একচল্লিশ রানিং, তাই না? জি ভাই, এখন বলবেন কি, রসুল যখন মক্কাবাসীদের কাছে কোরআন পড়ানো শুরু করেছেন, রসুল তো এসেছেন কোরআন পড়াতে, কোরআন পড়ার শুরু করেছেন, তখন কি মনে হয় যে মক্কার সকল ছেলেদের বয়স সব দশ থেকে পনেরোর মধ্যে আর মেয়েদের বয়স আট থেকে বারোর মধ্যে, এর থেকে বড় কেউ ছিল না? এ কথা ঠিক না পাগলের প্রলাপ? বলেন বলেন, পাগলের প্রলাপ। আজকে যেমন একদিনের নবজাতক শিশু আছে, আবার মাশাআল্লাহ আশি বছরের বৃদ্ধও পাওয়া যাবে। এর মাঝখানে সব বয়সে নারী এবং পুরুষ পাওয়া যাবে। আল্লাহ শকর, আমার নবীর দরবারে তিয়াত্তর বছর বয়সে ইসলাম কবুল করে হযরত আবু হুরায়রা নবীর দরবারে বসে কোরআন শরীফ পড়া শিখেছে। আর আর ওই নবীর দরবারে আবু হুরায়রার সেই মজলিসে বসে দশ বছরের একদম কিশোর ছেলে ওমরের বেটা আব্দুল্লাহ ওখানে বসে কোরআন পড়া শিখেছে। হযরত আবু হুরায়রার একবারও মনে হয়নি যে এইটুখানি বাচ্চা ছেলের পাশে বসে আমি সত্তর ঊর্ধ্ব তিয়াত্তর বয়সের মানুষ কোরআন পড়বো, এটা বড় সম্মানের, এটা বড় লজ্জার, এটা বড় অপমানের, একবারও মনে হয়নি। মনে রাখবেন, শিক্ষার পথের বড় দুশ্মন হলো লজ্জা, লজ্জা, লজ্জা। জীবনে যাদের লজ্জা লেগেছে এদের লেখাপড়া হবে না।
একদম না। আমি অবাক হয়ে যাই ভাই, সংসারের কত কিছু আমরা জানি না, হ্যাঁ না বলেন? আচ্ছা, আমরা প্রায় সবাই মোবাইল ব্যবহার করি, তো মোবাইল রিপেয়ারিং জানি কেটা? যারা মিস্ত্রি ওরাই কটা জানে। সুতরাং মোবাইল খারাপ হলেই মোবাইল হসপিটালে এনে হাজির। একদিন ভাই আমার এটা সাউন্ড হচ্ছে না কেন, কথা বলছেন না কেন? তাহলে ওইটা আমি জানি না, যখন যে মিস্ত্রি জানে তার কাছে যেতে বলা আমার লজ্জা লাগে না। আমি ইলেকট্রিক কাজ বুঝি না, সুতরাং আমি বাড়িটাকে ওয়ারিং করব, তো ইলেকট্রিক মিস্ত্রি হাতে পায়ে ধরছে, আমার কাজটা একটু করে দে। বলে এখন খুব চাপ, এখন হবে না, দশ দিন পরে, তাই সই যা বলছে। ওর বেলায় আমি তার কাছে যাচ্ছি, একবারও লজ্জা লাগে না। আমার একটা ফর্ম ফিল আপ করতে হবে, আমি সিস্টেমটা বুঝি না, সে একটা শিক্ষিত ছেলের কাছে ধর্ণা দিচ্ছি, এ বাবা আমার এই ফর্মটা একটু ফিল আপ করে দে না। অফিসে যাচ্ছি, সেখানে একদল লোক বসে রয়েছে, দশ টাকা দাও আমি ফিল আপ করে দিচ্ছি, করিয়ে নিতে হচ্ছে, জানি না আমি যেহেতু। তাহলে এক কথাই বোঝাতে চাইছি, নারী বা পুরুষ যে কাজ সংসারের আমরা জানি না, যে জানে তার কাছ থেকে করতে একবারও লজ্জা লাগে না। এখন আমার মসজিদের ইমামের বয়স ধরে নেন কুড়ি বছর কি সতেরো বছর, তার পিছনে নামাজ পড়া অবাধে জায়েজ, যেহেতু সে সাবালেগ হয়ে গেছে। আর আমি এখন সেই গ্রামের মাস্টার মশাই, এম এ বিটি, অথচ কোরআন জানি নেকো। আর আমি চিন্তা করতেছি ওইটুকানি ফসকে ছেলে ও তৌরির কাছে কোরআন শিখতে গেলে আমার সম্মান বাঁচে? তোমার ওই মূর্খ হয়ে কবরে যেতে হবে। তোমার অন্য কাজের বেলা কারুর কাছে যেতে লজ্জা করে না, আর সতেরো বছরের ছেলে সে হাফেজ, তার বয়সটা কাঁচা বলে তার কাছে কোরআন শিখতে লজ্জা করছে। তোমার জীবনে কোরআন পড়া শেখা হতে পারে না, পারে না, পারে না। আগে লজ্জা কবর দাও, তারপরে কোরআন পড়া শিখতে পারবে। আমি তো বলি প্রায় পরিবারে খোঁজ করলে বউগুলো কোরআন পড়তে পারে, তো ভাইগুলোর বলি ভাই কোরআন পড়া যখন হয়নি, আজকের আব্দুল কাইয়ুমের কথা শুনে পরের প্রতিদিন বর্ডারে বলুন, এ দেখো আমি এই বাজারতে মার্কেটতে ঘুরে ঘেরে এসে রাত্রি তোমার কাছে বসবো, এই ঘরের দুধ দে আমার একটু কোরআনটা শিখকে দিও। জি, সম্মানও যাবে না, লজ্জাও লাগবে না, জীবনে কোরআন না পড়ার মূর্খতার রোগ সেরে যাবে। ওর কাছে শিখতেও লজ্জা নিত, লজ্জা লাগবে। হ্যাঁ হ্যাঁ করতে শেখ বাবা হাফেজ সাহেব কাঁচা বয়সে ওর কাছে শিখতে লজ্জা লাগবে, বাড়ি স্ত্রী পড়তে জানে তার কাছে শিখতে লজ্জা লাগবে, ওই মক্তবে যে রাতের বেলা একটু বসে শিখতে লজ্জা লাগবে। জি, বাকি যে লেখাপড়া শিখেছো বাবা, ও তো পেট পকেটের জন্য, ও তো কবরে যাবে না।
কবরে ইংরাজিও যাবে না, অঙ্কও যাবে না, ভূগোলও যাবে না, বিজ্ঞানও যাবে না, অজ্ঞানও যাবে না, শেক্সপিয়রের কবিতাও যাবে না, আইজাক নিউটনের থিওরিও যাবে না, আইনস্টাইনের থিওরিও যাবে না, কিন্তু কোরআনটা পড়বা, ও তোমার সঙ্গে কবরে যাবে। যাবে না, যাবে না? হ্যাঁ? আমি এই জন্য বলি, আমার ভাইদেরকে, যুবকদেরকে বলি, যুবক তুমি জানো বাবা, জি একটা ছেলে মেয়ে যদি কোরআন পড়ে, হাদিস পাকে এসছে, কোরআন পড়লো এবং কোরআনের প্রতি আমল করলো, আল্লাহ পাকে নবী বলেছেন ওর আব্বা আর মায়ের মাথায় কিয়ামতের দিনে নূরের টুপি আল্লাহ পরিয়ে দেবেন, যে টুপির জ্যোতি জ্যোতি দাউহু আহসানু মিন দাউই শামস, আকাশের দীপ্তিমান সূর্যের তুলনায় সন্তান কোরআন পড়ে আমল করেছে, বাপ মার মাথার টুপির তেজ আরো বেশি। তাহলে আমরা যদি ছেলে মেয়েগুলোরে কোরআন পড়াই, তাহলে আমাদের মাথায় নূরের টুপি উঠবে। আর আমরা যদি বাপ মা দরদি হই, তাহলে আমরা যদি কোরআন পড়ি, তাহলে আমার বাপ মা মরে যাক আর বেঁচে থাক, কিয়ামতের দিনে ওর মাথায়, ওই বাপ মায়ের মাথায় নূরের টুপি উঠবে। মন চায় না যে বাচ্চাগুলোরে কোরআন পড়ে আমরা নূরের টুপি পরি, আর আমরা একটু কোরআন শিখে বাপ মাগুলোর মাথায় নূরের টুপি পরাই? তবে বোঝা বোঝা যেত যোগ্য ছেলে যোগ্য মেয়ে। ভুল বলছিস বলেন বিরাট? হ্যাঁ জি, সেজন্য বলি, এই পাশে মসজিদ, পাশেই মসজিদ, সেখানে একটা ইমাম সাহেব আছে। তো আমরা সন্ধ্যাবেলা চার দোকানে ঘটনা দে, টিভির দোকানে ঘটনা দে, ক্যারাম বোর্ডে ঘটনা দে, যদি সারাদিনে কাজের শেষে জি সন্ধ্যাবেলা যদি জনের দাম আদায় করতে হয়, কারোর জনের দাম দিতে হয়, দুটো বাজার করতে হয়, কি একটা চা খেতে হয়, খেয়ে দিয়ে চল ইমাম সাহেব রে ওখানে গিয়ে বসে গিয়ে যাই। ইমামের বলি, হুজুর আলিফ বেতে করে একটু কোরআনটা পড়ান দিন, ছ মাস আট মাস এক বছর সময় লাগে লাগুক। আর আমার বাড়ির এই মেয়েগুলো বউগুলো এরা যদি খুঁজতো তো যে পাড়ায় যে বাস করে হয় দুটো চারটে শাশুড়ি পেত, অথচ অথবা দুটো চারটে যা পেত, যারা কোরআন পড়তে পারে, পর্দায় চলে, নামাজ কালাম পড়ে। তো রান্না বাড়া সংসারের কাজকাম সেরে ওই শাশুড়িটার কাছে যে বলতো, মা সে আব্বার বাড়ি কোরআন শিখিলাম, সে ভুলে ভেলে গেছি, তো মা আমি একটু তোমার কাছে বসবো, আমার একটু কোরআন পড়াটা মা নতুন করে একটু শিখিয়ে উদ্ধার করে দাও, আর নামাজ কালামগুলো একটু শিখিয়ে দাও, আমি একটু পড়বো। কিংবা একটা যা যদি জানে তারে যদি বলা হতো যে যা কি বু কি সে তোমার ছোট, তার নাম ধরে ডাকলুম, এই অমুক আমার একটু কোরআন পড়া শিখিয়ে দে না, তুই মাদ্রাসাতে পড়ে এসেছিস, চিশতিয়া মাদ্রাসায় পড়ে তুই আলেমা হয়ে এসছিস জি, আর আমি স্কুলে পড়িলাম অথচ জানি না কো, তা তুই এসছিস খুব ভালো হয়ে, আমার একটু পড়িয়ে দে না।
আমি একটু নামাজটা শিখি, আমি একটু কোরআনটা উদ্ধার করি। ভাই এ দূরে বেদুড়ে চেদুড়ে জি স্বরূপনগর বেলেঘাটা ওই বীরভূমা নরঘাট করে বেড়াতে হতো না। বাড়ির বউ বাড়ি থেকে আর বাড়ির ছেলে বাড়ি থেকে যথারীতি কোরআন আর ইসলামকে শিখে ফেলা যেত। দরকার নিজেদের একটু চাহিদা। কথা ঠিক বলছি না ভুল বলছি? জি প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক যে কথাগুলো আজকের মাথায় জুগিয়েছেন, জি আমি একদম ঠেসা কথা আপনাদেরকে শুরু থেকে শুনিয়ে এসেছি কোরআনের প্রতি। তা একরকম কথা বলে কি সময় কাটালুম নাকি? জি, অনেকগুলো তথ্যের ভিত্তিতে কোরআন শেখার প্রতি, কোরআন পড়ার প্রতি, কোরআনের আমল করার প্রতি আমার ভাইদের, মায়েদের, আমার স্নেহাশিস প্রিয় যুবকগুলোকে উৎসাহিত করেছি। যদি আব্দুল কাইয়ুমের কথা শুনে আমার এই মডার্ন যুবকগুলো, আধুনিক যুবকগুলো, যারা শিক্ষিত, লেখাপড়া জানে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, কেউ হয়তো গ্রাজুয়েট আছে, যদি একটুকরা কোরআন পড়ার মন দেয় সহজে শিখে ফেলবে। জি, আর আমার মাগুলো যদি শেখা জিনিসটা আমল করে, আর যারা শিখেনি তারা যদি ওই আমল আলা যার কাছে, শাশুড়ির কাছে একটু গিয়ে বসে, এদের উদ্ধার হয়ে যাবে। সংসার সংসার চলবে, রোজগার রোজগার চলবে। জি, পাশাপাশি কবরের আযাব, হাসরের আযাব, জাহান্নামের আযাব, পুলসিরাতের আযাব থেকে বাঁচার কিছু সম্পদ জোগাড় করে মরা যাবে। আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, জি, তো আমি যখন এসে উঠেছিলাম তখন তো আর অর্ধেক মতন লোক ছিল। জি, আমি বলছিলাম যে এই লোক নিয়ে কতক্ষণ সভা করব? এরা বলতে হুজুর সাড়ে বারোটা পর্যন্ত। আমি বলি আরে এমনি তো দেড় ঘন্টা বলি আমি, তাইলে আরে এই শীতে এই কটা লোক নিয়ে এতক্ষণ বকবো? তো মাশাল্লাহ, যা আল্লাহ বলিয়েছেন, অনেকটা মানুষ এসে বসে মজলিসটার একটা মানানসই আকৃতি তৈরি হয়েছে। জি, বারোটার কাঁটা পার করে গেছে। ফলে আর আমি আলোচনা করব না, আলোচনা একদম ব্রেকডাউন আর নয়। এর পরের একটু খেদমত গত বছরও এরা আমাদের করিয়েছে, এই তাবাররুকের জন্য আপনাদের কাছ থেকে একটু মাল সামান, চাল ডাল আলু গোশ ইত্যাদি ইত্যাদি আপনারা একটু দেবেন। আগামী বছর এই মেহমানদের খাওয়ানোর একটা আস্থা তৈরি হবে। ওই খেদমতটুকু আপনাদের কাছ থেকে জলসা কমিটি আমার মাধ্যম দিয়ে পেতে চায়। আমি ওইটুকু আপনাদের কাছে দাবি রাখছি।